শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তোমরাও তো দেখোই, কিন্তু আজকে যেহেতু আমি এখানে একটু দাঁড়িয়ে আছি তাই বাইরেটা তোমাদের দেখালাম। খুব ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরেই তো আবার রান্না বান্না কাজ শুরু করে দিতে হবে, তাই জন্য চলো এবার ঢুকে পড়ি রান্নাঘরে। আর আজকে যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য আজকে একটু ধোকার ডালনা আর নিরামিষ ঘুগনি বানাবো। আর ধোকাগুলো কিনেই এনেছিলাম নিরামিষ দোকান থেকে। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম যে নিরামিষ দোকান থেকে ধোকা কিনে এনে আমি বানাই, আর সেটাই আজকে বানাচ্ছি। আর তোমাদের সাথে মনের কিছু কথা শেয়ার করছি। আশা করব ধৈর্য ধরে তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে যেটা আমার মনে হয়। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর প্রথমেই বলে রাখি, ভিডিও দেখতে দেখতে কেউ কিন্তু লাইক দিতে ভুলে যেও না। একটা ছোট্ট করে লাইক দিয়ে মিষ্টি করে কমেন্টস করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ কেউ অ্যাড স্কিপ করো না, অ্যাড সহ পুরো ভিডিওটা দেখো কেমন। খাদ্যের অভাবে কেউ মরে না, কিন্তু আনন্দের অভাবে মানুষের মৃত্যুও ঘটে, কি তাই তো? কিছু কিছু মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না, না করাটাই স্বাভাবিক। ফুটপাতে জিনিস কেনা লোকরা কি আর ব্র্যান্ডের জিনিসের কদর করতে জানে, তাই নয় কি? কিছু মানুষ আছে প্রশংসা শব্দটি তাদের ডিকশনারিতেই নেই, কিন্তু খুঁত ধরার জন্য এরা নোটবুক খুলে বসে থাকে। অন্যের ভুল ধরার পিএইচডি করা লোকেদের বলছি, কখনো কখনো নিজের ভুলগুলোও ধরার জন্য এবিসিডিটা একটু পড়ে নিও কেমন? অর্থলোভী নারী সমাজের পক্ষে ভয়ঙ্কর। কখনো কারো কান্নার কারণ হয়েও না, মানুষের চোখের জলের অভিশাপ বড্ড ভয়ঙ্কর, মানুষ এটা ভুলেই যায়। আমি সঠিক, এটা হলো আত্মবিশ্বাস। আমিই সঠিক, বাকিরা ভুল, এটা হলো অহংকার। ভেতর থেকে ত্যাগ করো যার যার আছে। অহংকার যার ভেতর থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতেও চাইবে না।
এরকম মানুষ চারিদিকে প্রচুর রয়েছে গো, তাই নয় কি? তোমাদের কার কার জীবনে রয়েছে জানিও। কেউ যদি তোমাকে ভালো না বলে দুঃখ করো না, কারণ এক জীবনে সকলের কাছে ভালো হওয়া যায় না। মনে রেখো, আত্মীয় স্বজন যতই বড় লোক হোক না কেন, তারা কোনোদিনই চাইবে না যে তুমি তাদের চেয়ে বড় লোক হও, তাই খুব সাবধান। যার অল্প আছে সে গরিব নয়, গরিব সে যার চাহিদার কোনো শেষ নেই। হাজার থাকলেও তার চাহিদা কোনো দিন মিটবে না। আসলে গরিব হচ্ছে সেই। ফলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না শুকনো বৃক্ষ আর মূর্খরা, তাই নয় কি? এটা আমার কথা নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা। আবারও বলি, ফলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না শুকনো বৃক্ষ আর মূর্খরা। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, আর সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। তাই আমি এই সব গুণগুলোর অধিকারী, তাই আমার কোনো বন্ধু নেই, আমি সকলেরই শত্রু। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব, শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। তাই খারাপ ব্যক্তির সাথে, মূর্খ ব্যক্তিদের সাথে কখনোই বন্ধুত্ব, শত্রুতা কোনোটাই করা উচিত নয়। সব কিছু মুখ বুজে সহ্য করে গেলেও কথার আঘাত সহ্য করা যায় না, তাই নয় কি? আমি তো এটাই মনে করি, কথার আঘাত সবচেয়ে বেশি কষ্ট দেয়। এই পৃথিবীতে সবচেয়ে ভালো দৃষ্টিভঙ্গি কার? যে নিজের ভুল ত্রুটি গুণ দেখতে পায়, ভুল ত্রুটিগুলো দেখতে পায়, যে নিজের ভুল ত্রুটি যেগুলো দেখতে পায় সেই সবচেয়ে ভালো দৃষ্টিভঙ্গির অধিকারী, তাই নয় কি? মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই শ্রেয়। যারা অপমান করে তাদেরকে অপমান করতে নেই, এড়িয়ে চলতে হয়, জীবন থেকে নিঃশব্দে বাদ দিয়ে দিতে হয়।
অপমান জমিয়ে রাখো, অপমান একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, অপমানের ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। হিংসুটে মানুষদের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইমই পায় না। কি আর করা যাবে বলো? সত্য আজও একলা হাঁটে, ধরে না সে কারো হাত। মিথ্যা খুঁজে নেয় একটা ভিড়, কাছে রাখে অজুহাত। অহংকার যার ভেতর থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে ভালো কোনো গুণও দেখতে চাইবে না। মূর্খের মূল অস্ত্র হলো মিথ্যা, আর মূল দুর্বলতা হলো সত্য মিথ্যা যাচাইয়ের অযোগ্যতা। যার দৃষ্টিভঙ্গি যেমন, জগৎ সংসার তার কাছে তেমন, তাই না? আমি জানি না পাপ কি পুণ্য, শুধু এতটুকু জানি যে কাজ কারো হৃদয়ে আঘাত করে তা পাপ, আর কারো মুখে হাসি ফোটানো তা হলো পুণ্যের কাজ। প্রকৃত নিউজ সেটাই যেটা কেউ ধামাচাপা দিতে চায়, আর বাকি সব হলো বিজ্ঞাপন। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। অতি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব কিছু বোঝে, কিন্তু তাদের চালাকিগুলো যে সবাই বুঝতে পারছে সেটাই তারা বোঝে না। শুধু ভদ্রতার খাতিরে মানুষ তার সামনে সেটা বলতে পারে না, তারা ভদ্র মানুষ তাই। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সব সময় পতনের মূল, এটা মনে রেখো। পৃথিবীর বুকে একমাত্র স্বার্থপর প্রাণী মানুষ, যে নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিয়ে যায়। মিথ্যার বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে থাকে কিছু মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা। গাছের কাঁটার থেকে গাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনই বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা ভয়ঙ্কর।
মাছের কাঁটা থাকে।
জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। কার উপর বিশ্বাস রাখবো? মানুষের উপর? সে তো সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ পেতে, মজা লুটতে। ভালো মানুষেরা সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যেরা প্রয়োজনে তাদের ব্যবহার করে। সত্য বলার কারণে যদি তোমার চারপাশ খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি এতদিন কিছু আবর্জনাকে আগলে রেখেছিলে। যারা বেশি শো অফ করতে বা লোক দেখাতে পছন্দ করে বা নিজেকে বিরাট কিছু ভাবে, তাদের পেছনে অযথা সময় নষ্ট করো না, আর তাদেরকে একদম বেশি পাত্তা দিও না, কারণ ভরা কলসি নড়ে কম।